সম্মানিত দর্শক ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর কবরে কাঁচা ডাল কেন দেওয়া হয়, এটা কি জরুরি? আর এটার মাধ্যমে কি কবর আযাব দূর হয়? একবার প্রশ্ন করেছেন। এই যে আমরা যখন কাউকে দাফন করি তখন আমরা কি করি, কবরের মধ্যে কাঁচা ডাল আমরা চারপাশে দিয়ে দিই, দিই কিনা আপনার খেয়াল করে দেখেন। এই যে এটা যে দেয়, প্রশ্ন করেছেন এটা কেন দেওয়া হয়, এটা কি জরুরি? দেখেন, কিছু জিনিস বিচ্ছিন্ন ঘটনাকে আমরা অনেকে আমলে রূপান্তর করেছি। আবার বলছি, নবীজির কিছু বিচ্ছিন্ন ঘটনাকে এটাকে আমরা সুন্নাত বানিয়ে ফেলেছি আর এটাকে আমরা আমলে রূপান্তর বা পরিণত করেছি। এই দেখেন, কবর দাফ কবরে দাফন করার পরে যে আমাদের সমাজে যে ডাল দেওয়ার একটা অভ্যাস আছে, এটা যে মন্দ আমি এটা বলি না, কিন্তু এখানে দেখেন একটু চিন্তার বিষয় আছে। এটাকে যদি জরুরি মনে করেন, কবরের চারপাশে দাফন করার পরে ডাল স্থাপন করা যদি জরুরি মনে করেন, তাহলে এটা সম্পূর্ণ বিদআত, কিতাবের মধ্যে আসছে বিদআত। তবে আপনি যদি স্বাভাবিকভাবে যদি ডাল দিয়ে থাকেন কোনো সমস্যা নেই। কারণ কি জানেন, দেখেন এই কবরের চারপাশে বা কবরের পাশে ডাল স্থাপন করা, কাঁচা ডাল দেওয়া, এটা নবীজি জীবনে একবার করেছিলেন, একবার, মাত্র একবার। এটা কোথায়? বুখারী শরীফের দুই হাজার আঠারো নম্বর হাদিস, আপনি খুলে দেখবেন। এখানে আছে যে আল্লাহর নবী একদা রাস্তা দিয়ে যাচ্ছিলেন কবরস্থানের পাশ দিয়ে, এরপর কবরস্থান থেকে আযাব আসতেছিল। সাহাবা কি বলে ফেরেশতার মাধ্যমে নবীজি জানতে পারলেন যে দুইটা কবরে আযাব হচ্ছে, দুইটা কবরে আযাব হচ্ছে, নবীজি জানতে পারলেন ফেরেশতাদের মাধ্যমে। তখন নবীজি কি করলেন, সেই দুইটা কবরের ব্যাপারে নবীজি বললেন যে আমি যাচ্ছিলাম একটা কবর পাশ দিয়ে, তখন সেই দুটি কবরে আযাব হচ্ছিল। তখন এই কবর দুটি আযাব কোনো বড় কবিরা গুনাহের কারণে হচ্ছিল না, হচ্ছিল একজনের কবর আযাব হচ্ছিল। কেন? এই পিশাব করার সময় পিশাবের ছিটা থেকে নিজেকে আত্মরক্ষা যে করতো না, নিজের পোশাক নিজের পোশাককে পিশাবের ছিটা থেকে যে বাঁচাইতো না, অর্থাৎ পিশাব করে পানি নিত না, টিস্যু ব্যবহার করতো না, এক কথায় গেল, যে কাজটা করতো না তার কবর আযাব হচ্ছিল। আর আরেকজন ব্যক্তির কবরে আযাব হচ্ছিল, সে অপরাধ কি? সে চুগলখড়ি করত, চুগলখড়ি করার কারণে তার কবর আযাব হতো। তখন নবীজি কি করলেন, দুইটা কবরে দুইটা ডাল, খেজুর গাছের ডাল তিনি গেঁথে দিলেন আর বললেন এটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত তাদের কবর আযাব মাফ থাকবে। তো নবীজি জীবনে একবার করেছিলেন, দুইজন কবরের পাশে দুইজনের কবরের পাশে দুইটা ডাল তিনি গেঁথেছিলেন বা মাটির নিচে দিয়েছিলেন। এটা নবীজি আর কোনোদিন করেননি। এখন আমরা এটাকে কি করেছি, চলমান একটা আমল বানিয়ে ফেলেছি, বাধ্যতামূলক বানিয়ে ফেলেছি। আর আমরা মনে করি ডাল দিলে বোধহয় কবর আযাব দূর হয়ে যাবে। আচ্ছা, তার কবরে যা আযাব হবে দেখ আপনি জানেন? আপনি আবার বাবারকে বাবারকে দাফন করলেন, পাশে একটা ডাল ঢুকিয়ে দিলেন আর মনে করলেন কি কবর আযাব যদি হয় তাহলে এই ডাল যতদিন পর্যন্ত কবর আযাব হবে না। আপনি তো আপনার বাবার প্রতি ধারণাই করলেন খারাপ।
যে আপনার বাবার কবরে যে আযাব হবে, এই ধারণাটাই তো আপনার খারাপ। কোন মুমিন বান্দার কবরে আযাব হোক, এই ধারণাই তো আমাদের করা উচিত না। আপনি মনে করবেন যে না, আমার বাবার কবর ইনশাল্লাহ ভালো হবে, আযাব যদি হয় তাও আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইসালে সওয়াব করব, কুরআন তেলাওয়াত করব, নফল করব, সদকা যাকাত বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আমার বাবার কবর আযাব দূর করব, এটা আপনি দোয়া করতে পারেন। কিন্তু এই আকীদা নিয়ে আপনি কাঠ কি বলে কোনো ডাল স্থাপন করবেন যে কবর আযাব যেন মাফ হয়ে যায়, এটা ভ্রান্ত আকীদা, এটা দূর করতে হবে। আমি এটা বলি না যে আপনি ডাল স্থাপন করবেন না, কিন্তু এটাকে বাধ্যতামূলক মনে করবেন না। নবীজির একটা বিচ্ছিন্ন ঘটনাকে সুন্নাত বা ওয়াজিব মনে করবেন না। এই জন্য বন্ধুরা আমার, এটাকে বাধ্যতামূলক মনে করা যাবে না। শরহুন নববী মুসলিম শরীফের একটি হাদিসের ব্যাখ্যা দুইশত তিরানব্বই পৃষ্ঠার মধ্যে এটা ব্যাখ্যা আছে। এরকমভাবে আউ আবু দাউদ শরীফের আউনুল মাবুদ ব্যাখ্যা গ্রন্থ, এটার মধ্যে আছে, কেউ যদি ডালকে এই আশা করে যদি ডাল স্থাপন করে কবর পাশে, আবার বলছি, কেউ যদি ডাল মাটির মধ্যে ঢুকায় এই আশা নিয়ে যে কবর আযাব দূর হবে, <clears throat> তাহলে এটা এটা মারাত্মক এটা মারাত্মক অপরাধ। আপনি এটা মনে করবেন যে নবীজি করেছেন আমরাও করি, এটা হিসেবে করতে পারেন স্বাভাবিক। কিন্তু কবর আযাব দূর করার জন্য বিকল্প পথ কি? বিকল্প পথ হলো দোয়া করা, তিলাওয়াত করা, সদকা করা, দান করা, রোজা রাখা, নামাজ পড়া, মসজিদে দান করা, তওবা করা, সূরা মুলক তিলাওয়াত করা, নিজেও করা, করে আবার ইসালে সওয়াব করা। এইগুলো যদি করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কবর আযাব যদি হয়ে থাকে তাহলে দূর হয়ে যাবে। কিন্তু ওই লাকড়ি বাকড়ি দিলেই যে কবর আযাব দূর হয়ে যাবে, এই ভ্রান্ত চিন্তা বা এই বিশ্বাসটাকে আপাতত যদি বের করতে পারেন তাহলে ভালো হয়। তবে বন্ধুরা আমার, নবীজি যে লাঠি দিয়েছিলেন এটা তিনি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন, এই জন্য জেনেছিলেন। কিন্তু কার কবরে কি আযাব হয় কি হয় না এটা আপনি আমি কখনো জানতে পারবো না। এই জন্য বন্ধুরা আমার, আপনারা সমাধান পেয়েছেন যে কবরে কাঁচা ডাল কেন দেওয়া হয়, কারণ নবীজি দিয়েছিলেন এই জন্য দিয়ে থাকে। এটা কি জরুরি? উত্তর হলো না, এটা জরুরি না। তবে কেউ যদি স্বাভাবিকভাবে স্থাপন করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।